জিন ছাড়ানোর নামে ঘটে গেল ভয়ঙ্কর একটা ঘটনা। আমার পাশের একটা গ্রামে একটা পরিবারের একজন যুবতী মেয়েকে জিনে ধরে। ওই রোগীটার জিনের চিকিৎসা করানোর উদ্দেশ্যে পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে একজন তান্ত্রিক ওঝা কবিরাজ আমিল, আপনারা যাই বলুন না কেন, একজনকে ডেকে নিয়ে আসে। আর ডেকে নিয়ে এসেই তারা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়ে যায়। কি সেই ঘটনাটি, সেটি বলার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমার বানানো। কারণ ওই রোগীটাকে তারা আমার কাছেই নিয়ে এসেছিল, আর ওই রোগীর মুখ থেকে খোদ আমি যেগুলো শুনলাম তাকে জিজ্ঞাসা করে কি সেই ঘটনাটি আর বিপদটা তাদের কি ঘটেছে। তবে শুনুন, আমিল কবিরাজটা এসেই ওই রোগীটা নিজে মুখে বলছেন যে আমার একটু আঙ্গুল থেকে রক্ত বের করে নিল এবং আমার মাথার চুল কেটে নিল এবং আমার শরীরের ঘাম লাগানো কাপড় নিল, আর আমার হাত পায়ের নখগুলোকে, যেগুলো বাড়তি নখ বেড়ে যায়, সেই বেড়ে যাওয়া নখগুলোকে কেটে কেটে নিল। আমার ওই কাপড়টা দিয়ে পুতলা তৈরি করলো, আর ওই পুতলার ভেতরে আমার রক্তটিকে ভরে দিল, আমার হাত পায়ের নখগুলোকে ভরে দিল, আর সুন্দর একটা পুতলা তৈরি করলো। এইভাবে সে 5টা টোটাল পুতলা তৈরি করলো। 5টা পুতলা তৈরি করে আমাদের বাড়ির চার কোনায় 4টি পুঁতে দিল, আর বাড়ির মাঝখানে একটা পুঁতে দিল। আমার চিকিৎসা করে সে আমিল কবিরাজটা বাড়ি চলে গেল। কিন্তু একদিন পরে আমাদের ফ্যামিলির যত মহিলা ছিল সবার উপরে কিন্তু জাদুর আসর হতে শুরু করে দিয়েছে। সবাই কিন্তু একদম খেপাক্ষিপ্ত, সবার উপরে কিন্তু জিনের ভর, জিনের হাজারি, তারা মহা বিপদের সম্মুখীন। এইভাবে 4টি পরিবারের মধ্যে সেই তান্ত্রিক কবিরাজটি এই কাণ্ডটা ঘটিয়েছে। মনে রাখবেন, মাথার চুল, শরীরের ঘাম লাগানো কাপড়, হাত পায়ের নখ, শরীরের রক্ত, এগুলো দিয়ে ভয়ঙ্কর ধরনের জাদু হয়ে থাকে। আর এই জাদুতে কেউ যদি আক্রান্ত হয়ে যায়, 3 মাসের নিচে কিন্তু কোনো মতেই ঠিক হবে না যদি চিকিৎসা না করানো হয়। কোরআনি চিকিৎসা করানো হলেই তড়িঘড়ি ঠিক হয়ে যাবে, তা না হলে কিন্তু 3 মাস ওই রোগীটা রোগক্রান্ত শয্যাশায়ী হয়ে থাকবে। কোনো আমিল কবিরাজ যদি এগুলো আপনার নিকট থেকে তলব করে, চিকিৎসার উদ্দেশ্যে আপনার কাছে চায়, তাহলে খবরদার এগুলি দেবেন না। দিলেই কিন্তু আপনি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়ে যাবেন। ওগুলো দিয়ে ওই কবিরাজটি আপনাকে উল্টো করে দেবে জাদু, পয়সা আপনার থেকে লুটে নেওয়ার উদ্দেশ্যে। অতএব একটু সাবধান হয়ে যান এই ধরনের জাদুকর ওঝা কবিরাজ থেকে।